Kabita Utsav AD ক্রিয়েশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক শনবিলের সূর্যোদয়। আজ 19তম পর্ব। দক্ষিণ আসামের করিমগঞ্জ জেলায় শনবিল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল। এই অডিওভিজুয়াল শনবিলের সূর্যোদয়ের উপন্যাস প্রধান বা মুখ্য চরিত্র আন্তর্জাতিক ফার্মের ডাটা বিশেষজ্ঞ নিলয় দত্ত। নিলয় দত্তর এক সময়ের প্রেমিকা তানিয়া, তানিয়া ভোগবাদী পাশ্চাত্য সভ্যতার মোহে আমেরিকায় চলে যায় এবং ভারতীয় জীবনবোধের প্রতি বীতশ্রদ্ধ হয়। নানান কারণে তার মায়ের আত্মহত্যা এবং তার বাবা কেন্দ্রীয় সরকারের উচ্চপদস্থ আইএএস অফিসার, বাবার উচ্ছৃঙ্খল জীবনযাপন তাকে আত্মমুখী ভারত বিমুখ করেছিল। পরবর্তীতে আমেরিকায় থাকাকালীন তার ডেঙ্গু জ্বরের সময় মৃত্যু থেকে বাঁচিয়ে সারিয়ে তুলেন আসামে এক ডাক্তার। উল্লেখ্য, এই পিতৃসম ডাক্তারের পরামর্শে আবার তানিয়া ভারতীয় জীবনবোধের প্রকৃত স্বরূপ বুঝতে পারে। ভুল সংশোধন করতেই আবার চলে আসে ভারতে গবেষণা কাজ নিয়ে। তানিয়া পরিবেশ বিজ্ঞানী আর নিলয় দত্ত একজন আন্তর্জাতিক ফার্মের ডাটা বিশেষজ্ঞ। এইভাবে নানান চরিত্র এসেছে এই উপন্যাসে। অনেক চরিত্র আমরা উপন্যাসে রয়েছে। এখানে নিলয় দত্ত শনবিলে এসে প্রেমের বিচ্ছেদ থেকে ইতি হয়ে পুনর্বার দুজনে কাছাকাছি চলে আসে। দুজনের কাজের পদ্ধতি প্রায় একই রকম, তাই চলতে চলতে আবার তানিয়া ও নিলয় দত্ত ভালোবাসা গভীর হয়ে ওঠে, একে অন্যের কাছাকাছি চলে আসে। বিশেষত শনবিল অঞ্চলের চলমান দর্পণ এই শনবিলের সূর্যোদয় উপন্যাস। তাহলে আজকের পর্বে শুনুন শনবিলের সূর্যোদয় 19তম পর্ব। বরেণ্য মহাজনকে কজন জেলে দৌড়াদৌড়ি করে নিয়ে যাচ্ছে কালীবাড়ি মোকামের কাছে। এরা অবশ্য তারই মাছের আড়তের লোক। হরেন্দ্র বাগদি, নিতাই দাস, পম্পু সরকার, জামাল লস্কর সঙ্গে সঙ্গে রয়েছে। রসাই ওঝার বোন টুম্পাও সেই তাদের দলে রয়েছে। টুম্পা অনেক কিছু জানে, কিভাবে বিষ ঝাড়তে হয়। তাই বিশু বাগদির দিকে লক্ষ্য করে বললে, "বিশুদা, একটা চাটাই আনো, সঙ্গে কলাপাতার মাথার দিক অবশ্যই আনবে, অর্থাৎ আখ পাতা আনবে কেটে।"
চটজলদি দৌড়ে গিয়ে বিশু এনেছে চাটাই। বরেণ্য মহাজনকে রেখেছে তারা চাটাইয়ের উপর। মনসা বন্দনার জন্য ধূপবাতি, সাপুড়ের বাঁশি ইত্যাদি ওপাশে রেখেছে। আবার আজ মা মনসা বন্দনা করে গুণিন ওঝা সুর ধরে বলল, চাঁদ সদাগরে সপ্তডিঙ্গা ডুবলো, চাঁদ সদাগরে সপ্তডিঙ্গা ডুবলো মা মনসার কূপে। আমরা মনসার ভক্ত সারাবেলা রাখি ধরি মাথায় বুকে। তিনি জেলেদের সব কিছু, মা মনসার কাছে সবাই ঋণী। আমরা ঝড়ে ঝাপটায় বিপদে আপদে রক্ষা করেন তিনি। শনবিলের জল কাঁপিয়ে মৎস্যরানী চলে যাচ্ছেন দূর। কাক ডাকছে, পাখির ঝাঁক, কিচিরমিচির হচ্ছে এখন ভোর। গুণিন ওঝার চেলা দুয়ার দিচ্ছে কটামণি ও সোনামণি। চাঁদ সদাগরের সপ্তডিঙ্গা ডুবলো মা মনসার কূপে, আমরা মা মনসার ভক্ত সারাবেলা রাখি ধরি মাথায় বুকে। তিনি জেলেদের সব কিছু, মা মনসার কাছে সবাই ঋণী। আমরা ঝড়ে ঝাপটায় বিপদ আপদে রক্ষা করেন তিনি। শনবিলের জল কাঁপিয়ে মৎস্যরানী চলে যাচ্ছেন দূর। কাক ডাকছে, পাখি ঝাঁক, কিচিরমিচির হচ্ছে এখন ভোর। গুণিন ওঝার চেলা দুয়ার দিচ্ছে কটামণি ও সোনামণি। এরপর সাপুড়ির বিন বাজাচ্ছে, কেবল বাজিয়ে যাচ্ছে বিন। চারিদিকে ভোরের রোদ্দুর ছড়িয়ে পড়েছে। ক্রমাগত ভিড় জমছে মুকাম কালী বাড়িতে। আজ মাছের আড়তে কেউ যাচ্ছে না, তবে জেলেরা শনবিলের জলে নেমে গেছে। মাছ ধরছে তারা। আবার পূর্ববৎ মাছ মারছে জেলেরা। আবার হাসি ফুটে উঠেছে জেলে বধূদের ঠোঁটে। বরেণ্য মহাজনের গুণিন ওঝার সুরে পুনর্বার সাপ দুটো এসে বরেণ্য মহাজনের শরীর থেকে মুখ দিয়ে সাপ দুটো বিষ তুলে নিয়ে গেছে। তবুও তাকে নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় হাসপাতালে। জয় মনসার, জয় জয় মনসার ধ্বনি জেলেদের কণ্ঠের উচ্চারণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। নীলয় দত্তের দিকে তাকিয়ে বলল তানিয়া, আমি কিচ্ছু বুঝলাম না। আধুনিক প্রযুক্তিতে সাপে দংশন করার কত কত ওষুধ বের হয়ে গেছে, তাহলে এই সাপুড়েদের এই মনসা গান গাইতে গাইতে সাপের বিষ ঝাড়ার পদ্ধতি কি মানা যায়? নীলয় দত্ত বললে, আমাদের মানা না মানায় তাদের কিচ্ছু যায় আসে না, এটা তাদের বিশ্বাস। সাপুড়েরা এক ধরনের বৈদ্য গুণিন, রসাই ওঝার মতো এরকম গুণিনেরা তাদের হাতে জড়ি দিয়ে নানা রকম তন্ত্রমন্ত্রে চিকিৎসা করে। এটা খুবই আজও আশ্চর্যের বিষয়, এটা এখনও গবেষণার বিষয় হয়ে রয়েছে। এই বলতে বলতে তারা কালীবাড়ি গেস্ট হাউসের দিকে যাচ্ছিল। সেখানে আছেন বিশ্বখ্যাত কল্যাণী হাসপাতালের কর্ণধার ডাক্তার লক্ষণ দাস। তিনি প্রতিবারই আমেরিকা যাওয়ার আগে একবার শনবিলে আসেন, এবারও এসেছেন। শনবিলের অপরূপা সৌন্দর্য উপভোগ করেন তিনি। নীলয় দত্তের হাতটা তানির হাতে ধরে রয়েছে, হাঁটছেন তারা মিঠে রোদ্দুর তখন তাদের শরীরে ছড়িয়ে ঝলমল করছে। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রয়োগ কৌশলগত অনেক ত্রুটি, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন, কেবলমাত্র নান্দনিক গুণের জন্য এবং বিষয় বৈচিত্র্যের জন্য। আমাদের Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।